ক্যামেরায় ছবি তোলা বা ছবি আঁকা কি হারাম? কুরআনে এই বিষয়ে কি বলা আছে? চলুন সরাসরি কুরআন থেকে দেখি। কুরআনে ক্যামেরা, ফটোগ্রাফি বা সাধারণ ছবি আঁকা বা তোলা নিয়ে কোনো সরাসরি আয়াত নেই। এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের যুগের পরের আবিষ্কার। কিন্তু কিছু আয়াত নিয়ে মানুষ বিতর্ক করে। চলুন সেগুলো দেখি। সূরা আল হাশর আয়াত চব্বিশ। আল্লাহ নিজেকে আল মুসাউয়ির বলেছেন, যিনি সুন্দর আকৃতি দান করেন। এটা আল্লাহর একটা সুন্দর গুণ বর্ণনা করছে। এখানে মানুষকে কোনো আকৃতি বানানো থেকে সরাসরি নিষেধ করা হয়নি। এটা শুধু আল্লাহর সৃষ্টির ক্ষমতা তুলে ধরে। সূরা আল আনাম আয়াত চুয়াত্তর। ইব্রাহিম আলহিসাল্লাম তার কওমকে বলেন, তোমরা কি মূর্তিকে উপাস্য বানিয়েছ? এখানে নিষেধটা মূর্তি পূজা ও শির্ক এর বিরুদ্ধে। সাধারণ ছবি আঁকা বা তোলার সাথে সরাসরি কোনো যোগ নেই। সূরা আল মাইদা আয়াত নব্বই। মূর্তি, বেদি শয়তানের কাজ বলা হয়েছে। আবারও কথা, শিরক, পূজা ও জুয়া এর মতো গুনাহের বিরুদ্ধে। ছবি তোলা বা আঁকার সরাসরি নিষেধ নেই। সূরা সাবা আয়াত তেরো, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জিনরা সুলাইমান আলহিসাল্লামের জন্য বানাত তামাসিল, অর্থাৎ আকৃতি, প্রতিমূর্তি বা ছবি, উঁচু ইমারত, বড় বড় পাত্র ইত্যাদি। আল্লাহ নিজে এটা উল্লেখ করেছেন, কোনো নিন্দা বা নিষেধ ছাড়াই, বরং এটা সুলাইমান আলহিসাল্লামের জন্য আল্লাহর দেওয়া নেয়ামতের অংশ। তামাসিল মানে আকৃতি বা ছবি, যা নিষ্প্রাণ বস্তুর হতে পারে বা সাজসজ্জার জন্য। কুরআন এখানে এটা অনুমোদন করেছে, কারণ এটা পূজার জন্য ছিল না। এবার ক্যামেরার ছবি নিয়ে সরাসরি যুক্তি কুরআনের আলোকে। ক্যামেরা কি করে? আলোর রশ্মি লেন্স দিয়ে প্রতিফলিত হয়ে সেন্সরে ধরা পড়ে, ঠিক আয়নার মতো। আয়নায় তোমার মুখ দেখা যায়, কিন্তু তুমি তো সেটা বানাওনি, সেটা আল্লাহর সৃষ্ট আলোর প্রতিফলন। ক্যামেরাও তাই করে, শুধু সেই প্রতিফলনকে স্থায়ীভাবে সংরক্ষণ করে। মানুষ নিজে কোনো নতুন আকৃতি সৃষ্টি করছে না, শুধু আল্লাহর সৃষ্টির একটা ছায়া বা প্রতিচ্ছবি ধরে রাখছে। কুরআনে আল্লাহর সৃষ্টির প্রতিচ্ছবি ধরে রাখার কোনো নিষেধ নেই। আসল কথা, কুরআন যা বলে। কুরআন বারবার শিরক, মূর্তি পূজা, অশ্লীলতা থেকে বিরত থাকতে বলে। যদি কোনো ছবি বা ফটো পূজার জন্য, অশ্লীলতার জন্য বা গুনাহের কাজে ব্যবহার হয়, তাহলে সেটা হারাম। কিন্তু সাধারণ ছবি, পাসপোর্ট, এনআইডি, পরিচয়পত্র, পরিবারের স্মৃতি, শিক্ষা, চিকিৎসা, দাওয়া বা প্রয়োজনীয় কাজে কুরআনে এর কোনো সরাসরি নিষেধ নেই। আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কঠিন চান না। দিনকে কঠিন করে তোলা আল্লাহর ইচ্ছা নয়। তাই কুরআন পড়ুন, বুঝুন, আল্লাহর কথার আলোকে চিন্তা করুন। প্রয়োজনীয় ছবি তোলা বা আঁকা কুরআনের সরাসরি নিষেধ ছাড়াই জায়েজ। আল্লাহ আমাদের সকলকে কুরআনের সঠিক বুঝ দান করুন এবং সিরাতুল মুস্তাকিমে রাখুন। আমিন।